হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য, এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো গরমে তো একদম নাজেহাল অবস্থা, খুবই গরম, ভালো লাগছে না গরমে আর। তো পাশের বাড়ির বান্ধবী এসছে, তো আজকে তো গঙ্গা পুজো, তো সকলকে আগে বলাই হলো না আর কি, সকলকে আগে জানাই গঙ্গা পুজোর শুভেচ্ছা। তো কার কোথায় কেমন গঙ্গা পুজো হয় একটু বলো তোমরা কমেন্টে অবশ্যই। তো যাচ্ছি এখন গঙ্গা পুজো দেখতে আর গঙ্গা পুজোর মেলা দেখতে। তো ওই বান্ধবীটার সাথে যাবো, ও রেডি হচ্ছে, ওকে বললাম রেডি হ তুই, আমিও রেডি হয়ে আসছি আর কি। তো ওই যে রেডি ফেডি হয়ে নিয়েছি, এবার আমরা বেরোচ্ছি। তো চলো গিয়ে আবার তোমাদের দেখাচ্ছি, হাঁপিয়ে যাচ্ছি আর কি গরমে, এতটাই গরম। তো চলো বেরোনো যাক তাহলে, বেরিয়ে আবার তোমাদের সাথে সম্ভব হলে দেখা করব। প্রতিবারই তো বলি মেলায় যাওয়া মানে বাইরে যাওয়া মানে সম্ভব হলে তোমাদের সাথে দেখা করব, না হলে দেখা করব না। আর তোমরা লোকনাথ পুজোর ব্লগটাতে দেখেই ফেলেছো যে কী পরিমাণে আমাদের এখানে ভিড় হয় আর কি। তো চলো নদীর পাড়ে চলে যাওয়া যাক গঙ্গা পুজো দেখতে। তো চলো সব কিছু আমি তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে শেয়ার করবো, তো চলো সাথে থাকো দেখতে।
তো বন্ধুরা, এখানে নদীর পাড়ে একটা মন্দির আছে, তো সেই মন্দিরে গঙ্গা ঠাকুর আছেন আর কি, এই যে ছোট্ট গঙ্গা ঠাকুর আর কি। তো সেটাই আমি তোমাদেরকে সেটা দিয়ে ফার্স্ট স্টার্ট করলাম আর কি। আমরা একটু হাটে এসেছিলাম, তো সেখান থেকে স্টার্ট করলাম এই ঠাকুরটা দেখানো। তারপর চলে এলাম মেন নদীর ধারে, যেখানে মন্দির আছে, যেখানে আর কি পুজো হয়, মেন পুজো হয় আর মেলা বসে, সেই মেলাতে আমরা চলে এসেছি। দেখতেই পাচ্ছ এই দেখো মেলা। তবে আমরা একটুখানি বিকেল বিকেলে এসেছিলাম বলে এখনও পর্যন্ত লোকজনের সেভাবে ভিড় হয়নি, আস্তে আস্তে লোকজনের আর কি ভিড় হবে। তো চলো আমরা টুকটুক করে মেলার ভিতরে এগিয়ে যাই। আর আজকে আমি তোমাদেরকে নদীটাও একটু দেখানোর চেষ্টা করব। জানি এখন একটু একটু অন্ধকারও হয়ে গেছে, বাট যেটুকু পারবো আমি সেটুকুই তোমাদের সাথে নদীটাকে একটু দেখানোর চেষ্টা করব। ওই দেখো এখানে আর কি, এখান দিয়ে টিকিট কেটে আর কি নদীতে পারাপার করতে হয়। তো এখন যেহেতু মানে বৃষ্টি কম, সেহেতু সাঁকোতে, আর বৃষ্টি হলে তখন হচ্ছে কি নৌকা পারাপার করতে হয়। এই যে মেলা আর কি দেখাবো তোমাদের, মেলা মানে সেই একই। আর ভিডিওটা আমার খুবই লেটে পোস্ট হচ্ছে আর কি, বলেইছিলাম আগেই তোমাদের ভিডিওতে আমার একটু পার্সোনাল কাজের জন্য সমস্ত ভিডিও লেটে পোস্ট হচ্ছে। তো এই দেখো ওই হচ্ছে নদী, দেখালাম তোমাদের একটু, আর একটু দেখাই। দেখো এই দেখো, এই যে হচ্ছে নদী, আর ওই দেখো ওপারটা দেখা যাচ্ছে, ওপারেও পুজো হয়, বাট ওপারে আমরা আর যাচ্ছি না, আমরা এপারটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো আর কি। আর যেহেতু গঙ্গা পুজো দশহরা আর কি, সেহেতু আমরা তো মানে আমাদের বাড়িতে এই সমস্ত কিছুই খায় না, আঁশের জিনিস আর কি, সেদ্ধ সমস্ত কিছু খাওয়া দাওয়া হয়, নিরামিষ আর কি। আর মা তো সেদিন কিছুই খায় না আর কি, মানে ওই চিড়ে মিড়ে এইসব খায়। তো চলো মেলাটা দেখাই, আর তারপর চলে যাব মন্দিরের ঠাকুর দর্শন করাতে। এখানকার ঠাকুরটা মোটামুটি অনেকটাই বড় হয়। তো চলো এবার আস্তে আস্তে আমরা মেলাটার সাথে সাথে মন্দিরটা তোমাদের মন্দিরের কাছে আর কি তোমাদের নিয়ে যাই। তো দেখতে পেলাম তার আগে মন্দিরে ঢোকার আগে একটা কানের দুলের স্ট্যান্ড রয়েছে, মানে কানের দুল বিক্রি হচ্ছে। এখন তো বিভিন্ন মেলায় বিভিন্ন জায়গায় পুজোতে বলো এরকম স্ট্যান্ড করে করে আর কি কানের দুল বিক্রি করে। তো সেখানেই চলে এলাম কানের দুল দেখতে, আর একটু তোমাদের সেইগুলো দেখাচ্ছি। দেখি, আমি তো মেলায় আসা মানেই কানের দুলই নিই, দেখছি যে কোন কানের দুলটা আর কি নেবো। আর এই দেখো নিচে ওরা জুয়েলারিও বিক্রি করছে আর কি, চোখার টাইপসের। তো এই দেখো বন্ধুরা আমি ওই দুলটা নিলাম আর কি। আর এই দেখো সব দেখছি আর কি যে আর কোনোটা নেওয়া যায় কি না, বাট ওই একটাই নিয়েছি আর নিলাম না, ওই একটা দুলই আমি নিলাম। তো কেমন হয়েছে দুলটা আমার অবশ্যই তোমরা বলো। আর এই দেখো ও সম্পে মানে আমার বান্ধবীটা ও আবার উপরের দুলগুলো দেখছিলো, বাট অতটা ভালো লাগলো না উপরের দুলগুলো। এই দুলটা আমার বেশ ভালো লাগছিল। এই যে দেখো কত ধরনের দুল আছে আর কি। তো এই যে সবই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দুলটা আমি আগের মেলাতে গিয়ে কিনেছিলাম। তো চলো এবার আবার মেলা থেকে এবার আমরা ঠাকুরের কাছে যাব, মেলাটা ক্রস করে আমরা ঠাকুরের কাছে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধুরা এখানে ক্লিপ বিক্রি হচ্ছে, 4টে করে ক্লিপ একটা প্যাকেটে রেখেছে, 15 টাকা করে নিচ্ছে ওরা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা এখানেও লোকজন আর কি দেখছে ক্লিপগুলো মোটামুটি। তো এই যে ঠাকুরের কাছে চলে এসেছি, এখানে মন্দিরেই ঠাকুর হয়। এই দেখো ঠাকুর কিন্তু বেশ বড় হয় এখানে আর কি। এই হচ্ছে গঙ্গা ঠাকুর, যিনি তিমি মাছের উপর থাকেন। এই যে পুজো হয়েছে আর কি। তো তারপর আবার ঠাকুর থেকে বেরিয়ে আর একটু মেলার ভেতরের দিকে গেলাম। তো এই দেখো ছোটোবেলার কথা মনে পড়ে গেল মাটির পুতুল দেখে। আর কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, সেটা সকলেই তোমরা জানো আর কি। তো আমাদের মেলায় মাটির পুতুল বসবে না এটা হতেই পারে না আর কি। তো চলো বন্ধুরা এবার আমরা কিছু খাই। তো চলে এসেছি বন্ধুরা আইসক্রিম পার্লারে আইসক্রিম খেতে আর কি। পার্লার না মানে আইসক্রিমের একটা স্টল নিয়ে বসেছে। এই যে নিয়ে নিলাম একটা আইসক্রিম, এটা কি একটা নাম বললো বেশ মনে নেই, বাটার বাদাম কিছু একটা বললো। তো চলো খেয়ে নিই। তো তারপর আবার মেলা থেকে বেরিয়ে আসছিলাম, দিয়েও আমার বান্ধবীটা বললো চ একটু কিছু কিনে নিয়ে যাই, ওদের এটা নেই ওই দশহরা আর কি, গঙ্গা পুজোটা আর কি। তো ওরা এখন ও একটুখানি কিনতে যাবে আর কি ওই এগরোল ফেগরোল, তাই আমি একটু পাশে দাঁড়ালাম। তারপর বন্ধুরা চলে এলাম আবারও আর একটা ঠাকুর দেখতে। তো এই দেখো এইখানে এই ঠাকুরটা এখানে প্রতিবারই এরকমভাবেই সাজায়। তো তোমরা আগের বছর আমার যদি কেউ ভ্লগ দেখে থাকো তাহলে জানবে। তো এই দেখো চলো ঠাকুরের সামনে গিয়ে ঠাকুরটাকে দর্শন করাই তোমাদের। এই ঠাকুরটাও বেশ বড় সড়োই হয়, আর এটা প্যান্ডেল করে হয় আর কি। তো আজকের মতো এখানেই ভ্লগটা শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চলো আজকের মতো এখানেই টাটা, সকলে ভালো থাকবে।